আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। যদিও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেখে আসলে ভালো থাকা বা স্বস্তিতে থাকাটা আমাদের জন্য বেশ কঠিন হয়ে পড়েছে। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যা হয়তো আপনারা অনুভব করেছেন, কিন্তু সব সময় গুছিয়ে ওঠা কোনোভাবে সম্ভব হয় না। নির্বাচনের আর মাত্র দিন দশেক বাকি। ক্যালেন্ডারের পাতার দিকে তাকালে আমাদের মনে একটা উৎসবের আমেজ কাজ করার কথা ছিল, কিন্তু বাস্তবতা এখানে কি বলছে? উৎসবের বদলে আমাদের ঘিরে ধরেছে এক অজানা আতঙ্ক, এক গভীর অনিশ্চয়তা। কেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসেও আমরা নিশ্চিত হতে পারছি না যে আসলে কি ঘটতে যাচ্ছে? আসুন বিষয়গুলো একটু গভীরভাবে তলিয়ে দেখি। আপনারা যদি অতীতের নির্বাচনগুলোর দিকে তাকান, তবে দেখবেন নির্বাচনের দশ থেকে পনেরো দিন আগে মোটামুটি একটা ধারণা পাওয়া যেত কে জিতছে, কে হারছে, বাতাস কোন দিকে বইছে। এসব নিয়ে পাড়া মহল্লায় বা চায়ের দোকানে একটা স্পষ্ট আলোচনা থাকত। কিন্তু এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আমরা এমন এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে কেউই নিশ্চিত করে বলতে পারছে না যে বারোই ফেব্রুয়ারি আসলে কি হবে। এমনকি যারা এই মুহূর্তে নিজেদের সবচেয়ে জনপ্রিয় ভাবছেন বা যারা ভাবছেন ক্ষমতায় যাওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র, তাদের মনের ভেতরেও কিন্তু এক ধরনের কাঁপুনি কাজ করছে, অজানা ভয় কাজ করছে। তারাও আশঙ্কা করছেন শেষ মুহূর্তে কোনো ইঞ্জিনিয়ারিং হবে না তো, কোনো অদৃশ্য হাত এসে সব সমীকরণ বদলে দেবে না তো। এই যে বিশ্বাসহীনতা, এই যে সংশয়, এটাই হলো আমাদের রাজনীতির বর্তমান ট্র্যাজেডি। একটু পেছনে ফিরে তাকালে বিষয়টা আরো পরিষ্কার হবে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের কথা মনে আছে আপনাদের, সেই পাঁচই জানুয়ারির নির্বাচন। তখন দেশের সিংহভাগ মানুষ, এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও ভেবেছিলেন যে এই নির্বাচন টিকবে না। সবাই ধরে নিয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এই সরকার হয়তো কয়েক মাস, বড়জোর এক বছর টিকবে। কিন্তু বাস্তবে কি হলো? তারা পুরো পাঁচটা বছর দিব্যি কাটিয়ে দিল। এর কারণটা আসলে কি ছিল?
সেই সময় আমাদের সমাজের তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, ব্যবসায়ী এবং সুবিধাভোগী গোষ্ঠী যদি সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করত, যদি তাদের মধ্যে ন্যূনতম লজ্জা বা বিবেকবোধ কাজ করত, তাহলে হয়তো ইতিহাসটা আজকে অন্যরকম হতো। কিন্তু আমরা দেখলাম উল্টা চিত্র। নির্বাচনের পরপরই গণভবনে পিঠা উৎসবে লাইন দিলেন দেশের নামি দামি সব ব্যক্তিরা। তাদের এই নির্লজ্জ সমর্থনই সেই সময়ে সরকারকে টিকে থাকার মূল বৈধতা দিয়েছিল। আজ দু হাজার ছাব্বিশ সালে এসেও কি আমরা সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে যাচ্ছি, নাকি পরিস্থিতি তার চেয়েও জটিল? দুই হাজার চোদ্দ বা দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে বা পরে আমরা অন্তত জানতাম কারা ক্ষমতায় থাকছে, কিন্তু এবার দশ দিন আগেও আমরা অন্ধকারের মধ্যে হাতড়ে বেড়াচ্ছি। এক পক্ষ দাবি করছে তারা জিতিয়ে গেছে, আর এক পক্ষ বলছে এই নির্বাচন হতে দেয়া হবে না। এই পাল্টাপাল্টি দাবির মাঝখানে সাধারণ জনগণ হিসাবে আমাদের অবস্থানটা কোথায়? আমরা কি শুধুই দর্শক, নাকি রাজনীতির এই দাবার চালে আমরাই হচ্ছি আসল ভিকটিম? রাজনীতির মাঠের দিকে তাকালে এখন যা দেখা যাচ্ছে, ছোটবেলায় আমরা টারজান সিনেমা দেখতাম। টারজান কিভাবে নিজের বুকে থাপ্পড় দিয়ে বিকট শব্দ করে বাঘ ভাল্লুক বা শত্রুকে ভয় দেখাতো। আমাদের রাজনৈতিক দলগুলোর অবস্থাও এখন অনেকটা সেরকম। সবাই নিজের বুকে থাপ্পড় দিয়ে চিৎকার করে বলছে, আমি সেরা, আমি একমাত্র দেশপ্রেমিক, আর আমার প্রতিপক্ষ যারা তারা হলো চোর, ডাকাত এবং দেশদ্রোহী। এই যে একে অপরকে ঘায়েল করার নোংরা প্রতিযোগিতা, এটা আমাদের রাজনীতিকে কোথায় নিয়ে যাচ্ছে? এখানে কোনো গঠনমূলক আলোচনা নেই, দেশের অর্থনীতি বা ভবিষ্যৎ নিয়ে কোনো রূপরেখা নেই, আছে শুধু একে অপরকে শেষ করে দেওয়ার হুমকি ধমকি। একটা বিষয় খুব খেয়াল করার মতো, প্রতিটি রাজনৈতিক দল এখন তাদের প্রতিপক্ষকে এমনভাবে আক্রমণ করছে যেন তারা মানুষই নয়। কেউ বলছে অমুক কাফের, কেউ বলছে অমুক মুনাফেক, কেউ বলছে ওরা ক্ষমতায় এলে দেশ বিক্রি করে দেবে। এই চরম বিদ্বেষপূর্ণ কথাবার্তা আমাদের সমাজের সম্প্রীতি পুরোদমে নষ্ট করে দিচ্ছে। রাজনীতির মাঠের এই বিষাক্ত বাতাস এখন আমাদের ঘরে ঘরে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আমরা ভুলে যাচ্ছি যে নির্বাচনে হার জিত থাকবেই, কিন্তু দিন শেষে আমাদের সবাইকে এই দেশেই পাশাপাশি বসবাস করতে হবে।
এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেটা হয়তো অনেকেই এড়িয়ে যাচ্ছেন। গত সতেরো মাস ধরে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বলা যায় বিপ্লবী সরকার ক্ষমতায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় আনা হয়েছিল একটা বড় স্বপ্ন নিয়ে, একটা বিশাল পরিবর্তনের আশায়। বলা হয়েছিল রাষ্ট্র সংস্কার হবে, পুরনো জঞ্জাল পরিষ্কার করা হবে। কিন্তু নির্বাচনের দশ দিন আগে এসে আমাদের প্রশ্ন করতে হবে, সেই হিসাব কি মিলছে? যারা এই পরিবর্তনের জন্য রক্ত দিল, জীবন দিল, যারা নিজেদের কেরিয়ার বা পড়াশোনা বাদ দিয়ে রাস্তায় নামলো, তাদের কি কোনো সুরাহা হয়েছে? এই সতেরো মাসে অনেক দেনা পাওনার হিসাব বাকি রয়ে গেছে। বিপ্লবীরা কেন এসেছিলেন? তারা এখন কোথায় যাবেন? তাদের ভবিষ্যৎ কি? এই সব কিছুই এখন অনিশ্চিত। এই অনিশ্চয়তা শুধু বিপ্লবীদের জন্য নয়, এটা বর্তমান সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ নির্বাচন যদি সুষ্ঠু হয় এবং নতুন কোনো সরকার আসে, তখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বা তাদের সমর্থকদের কি হবে? তারা কি নিরাপদে থাকতে পারবেন, নাকি নতুন সরকার এসে তাদের উপর চড়াও হবে? এই ভয়টা কিন্তু উভয় পক্ষের মধ্যেই কাজ করছে। আর যখন রাজনীতির মাঠে ভয়ের সংস্কৃতি তৈরি হয়, তখন সুষ্ঠু নির্বাচন বা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রায় অসম্ভব হয়ে পড়ে। আরেকটা আশঙ্কার কথা না বললেই নয়, আমরা শুনছি নির্বাচনের আগে বা পরে বড় ধরনের কোনো অঘটন ঘটতে পারে। কেউ আশঙ্কা করছেন ভোট চুরির, কেউ আশঙ্কা করছেন ভোট ডাকাতির। আবার এখানে কেউ কেউ অনেক বড় পরিসরে মনে করছেন নির্বাচনে হয়তো হবে না। এই যে বহুমুখী গুজব এবং আশঙ্কা, এটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এর পেছনে যৌক্তিক কারণ আছে। কারণ গত দেড় বছরে আমরা দেখছি প্রশাসন, পুলিশ বা অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করছে। সেখানে কি নিরপেক্ষতা ফিরে এসেছে, নাকি পুরনো কায়দাতেই সবকিছু চলছে, শুধু চালকের আসনটা বদলেছে? যদি রাষ্ট্রীয় যন্ত্রগুলো নিরপেক্ষ না হয়, তবে দশ দিন পর যে নির্বাচন হবে তা কতটা গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে প্রশ্ন তো অবশ্যই থাকবে। আমরা হয়তো ভাবছি বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়ে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন সরকার আসবে, গণতন্ত্রের সুবাতাস বইবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বলছে ভিন্ন কথা। একটা নির্বাচন কখনোই জাদুমন্ত্রের মতো সব সমস্যা দূর করতে পারে না, যদি না আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসে। আমরা যদি সেই টারজান স্টাইলের রাজনীতি থেকে বের হতে না পারি, যদি আমরা প্রতিপক্ষকে সম্মান করতে না শিখি, তবে নির্বাচন হবে, সরকার বদলাবে, কিন্তু সাধারণ মানুষের যে ভাগ্য, সেই ভাগ্যের কোনো ধরনের পরিবর্তন হবে না।
এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, বা আমাদের আসলে কি ভাবা উচিত? প্রথমত, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। হুজুগে গা ভাসানো যাবে না। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে অনেক কথা বলবে, অনেক প্রতিশ্রুতি দেবে, আবার অনেক ভয়ও দেখাবে। কিন্তু আমাদের বিচার করতে হবে যুক্তি দিয়ে। দুই হাজার চোদ্দ বা দুই হাজার চব্বিশের ফাঁদে আমরা বারবার পা দিতে পারি না। দ্বিতীয়ত, আমাদের নিজেদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য ধরে রাখতে হবে। রাজনীতি রাজনীতিবিদদের করতে দিন, কিন্তু সেই রাজনীতির কারণে যেন আমাদের সামাজিক সম্পর্ক বা পারিবারিক সম্পর্ক নষ্ট না হয়। শেষ করার আগে একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলতে চাই। নির্বাচনের এই দশ নম্বর বিপদ সংকেত কোনো আবহাওয়ার পূর্বাভাস নয় যে এটা এমনি এমনিতেই কেটে যাবে। এটা আমাদের জাতীয় জীবনের এক গভীর সংকটের ইঙ্গিত। যদি এই সংকট আমরা কাটিয়ে উঠতে না পারি, যদি রাজনৈতিক দলগুলো তাদের জেদ এবং অহংকার বিসর্জন দিয়ে দেশের সাথে এক না হয়, তবে সামনে আমাদের জন্য খুব কঠিন সময় অপেক্ষা করছে। হয়তো আমরা এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছি যা আমাদের কল্পনারও বাইরে। তাই আসুন আমরা শুধু দর্শক হয়ে না থাকি, আমরা সচেতন হই। আগামী দশ দিন দেশের রাজনীতির জন্য খুব ক্রিটিক্যাল। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘটনা আমাদের অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। আল্লাহ আমাদের এই প্রিয় দেশটাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করুন এবং আমাদের নেতাদের শুভবুদ্ধির উদয় হোক। এটাই এখন আমাদের একমাত্র প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।